মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলে তুই আগে। যে দু একজন আছেন সুরে সুর মিলান। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলে তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে। মোহাম্মদের নাম জপেছিলি বুলবুলে তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান, তাই কি রে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে। মুহাম্মদের নাম জপেছিলি বুলবুলে তুই আগে। আল্লাহ পাক কোরআন শরীফে নবীকে নিয়ে কি বলছে দেখুন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ পাক বলেন, দুনিয়াওয়ালা যদি তোমরা কেউ ডাক্তার হতে চাও তো নবী পাকের ডাক্তারির চ্যাপ্টারটা ফলো করে নাও। যদি কেউ প্রফেসর হতে চাও মুস্তাফার প্রফেসরি চ্যাপ্টারটা ফলো করে নাও। যদি কেউ সুনাগরিক হতে চাও বিশ্ব সমূহের মুস্তাফার নাগরিকত্বের চ্যাপ্টার ফলো করে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে বর্ণনা হয়ে আছে, যদি কেউ বিজ্ঞ প্রাজ্ঞ মনিজ্ঞ ভালো মানুষ হতে চাও ও যেন আমার নবী পাকের পূর্ণাঙ্গ জীবনী ফলো করে নেয়। নবী পাকের আদর্শই হলো বিশ্ব সৃষ্টির আনমোল নিয়ামত। আল্লাহ বলেন, যদি তোমরা চাও আদর্শিত হব, সুমানুষ হব, ওই যেন আমার নবী পাকের পূর্ণাঙ্গ জীবনী ফলো করে নেয়। বিশ্ব নবী মুহাম্মদ আরবি নবী মুখতার হুজুর পূর্ণর সরওয়ারে কায়নাত আকায়ে নামদার তাজদার মক্কি মাদানী হাশমি কুরাইশি, যে নবী পাকের আদর্শে আদর্শিত হইলে বিশ্ব চরণ চুম্বন করবে। একটি মাত্র রওয়ায়েতে পাওয়া যায়, বহু রওয়ায়েতে, একটি রওয়ায়েতে পাওয়া যায় বিশ্ব সমূহের মুস্তাফা মসজিদে নববীর কিনারায় বসা, সাহাবী উমার ওথায় উমার ফারুক সহ সাহাবায়ে কেরাম হাজারো বসা। একজন মানুষ না, একটি কাফিরের বাচ্চা এসে মসজিদে নববীতে পেশাব করে দিয়েছে। এই ঘটনাতে হাদিস পাকের বর্ণনাতে একটি পাওয়া যায়, নবী আমার ওমর ফারুককে বললেন, ওমর দৌড়ে গেলেন, আর ওমর ফারুক দৌড়ে গিয়ে বাচ্চাটার চুলের মুঠি ধরে দ্বিখণ্ডিত করার জন্য, শিরোচ্ছেদ করার জন্য এগিয়ে চলে যাওয়ার পরে নবী বলেন, ইমনা ইয়া ওমর, ওমর ওকে মারিও না, ওকে প্রাণ ভরে পেশাব করতে দাও। আল্লাহ পাকের নবীর অর্ডার পেয়ে ওমর তারে না মেরে কাছে টেনে নিয়ে যখন নিয়ে আসলেন, নিয়ে আসার পরে নবী আমার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলেন, বেটা, এটি হলো মসজিদ, এটি হলো আল্লাহর ঘর, এটি হলো আল্লাহর উপাসনালয়, এথায় আল্লাহর নাম পাঁচ ওয়াক্ত ডাকা যায়। আল্লাহ পাকের নবী যার ছোঁয়াতে, যার স্পর্শে বাচ্চাটির কলিজা থেকে আল্লাহ পাকের নামের কালমা বার হয়ে এলো, আর পড়তে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার বাচ্চাটাকে আদর করে ইসলাম যখন গ্রহণ করলেন, তো বাচ্চার সকলে মিলে ওর খানদান দৌড়ে এসে ওরা ইসলাম গ্রহণ করে নিল। আল্লাহ পাক যেন এই নবী পাকের আদর্শে আদর্শিত হওয়ার তৌফিক দান করেন। যাক, আমি শেষান্তে একটি লাইন দিয়ে আজকের ইতি ঘোষণা করে দিই। নবী পাকের শানে আমার মরহুম মগফুর আলহাজ মুফতি আবুল কাসিম সাহেব যে নাতে রাসূলটা পড়তেন, ওই নাতের একটি লাইন দিয়ে ইয়া নবী সালাম আলাইকুম। জীবনে পাবো কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে পাবো কি তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, ये আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ। আমার আকা মাওলা মুস্তাফা যে নবী পাককে একবার দর্শন করে নিলেন, আল্লাহ তার জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাফাই উনি এক দুইবার নয়, জীবনে 30 বার নবীকে দর্শন করেছিলেন। দুনিয়াওয়ালা যেমন স্বপ্নে রসুল পাককে দেখে, এরকম স্বপ্নের মতো নয়, একদম চাক্ষুষ। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি শাফাই বলেন, আমি মদিনাতুর রাসূলের রওজায় আকদাসে গিয়েছি, তো একদম নবী পাকের সঙ্গেই দেখা করেছে। হাদিসে পাকে বর্ণনায় রয়ে আছে, নবী আমার বলেন, মান জারা কবরি, যারা আমার কবর শরীফ দর্শন করলো, বলুন সুবহানাল্লাহ। মন তো ছিল যে কিছু শোনাতাম, যেহেতু উমরা করে এসে গলাটা দেখছেন, এটা আমার নয়, এটি হইল আমার নবী পাকের দেওয়া। উমরাতে গিয়ে বীরের শেফার পানি পান করার পর এই কন্ডিশন।
কিন্তু মানুষ দেবে না তো আমি করব কি? আমি আজকে পয়সার জন্য মোটেই আসিনি। আমি যদি জানতাম, ঘোর করেও জানতাম যে শেষে দিবে, আমি পয়সার জন্য আসতাম। এই জন্য আমার এখন রানিং আমার যে দোকানটা চলছে আমার যথেষ্ট। আমার একদিন মাদ্রাসায় চলে আসা মানে আমার 1,500 থেকে 2,000 টাকা নোকসান। আমি সব বাদ দিয়ে শুধু এসেছিলাম যে আমার নবী পাকে বীরে শেফার পানি পান করার পরে যেটি নবী আমাকে দিয়েছেন, এবং আমি ওখানে ওয়াদা করেছিলাম, আমি এজেন্টকে বলেছিলাম, যে দু একজন আছেন শুনে রাখেন, আমি এজেন্টকে বলেছিলাম যে আমাকে Madina নিয়ে চলো, আমি Madina শরীফের হসপিটালে ভর্তি হব। আমাকে বললেন হসপিটাল মানে? আমি বললাম চলো তো দেখি, আমি হসপিটাল চিনি। আমি ওখানে যাওয়ার পর বীরের শেফাতে গিয়েছিলাম। বীরের শেফা বলে ওই জায়গাটাকে, বীরুন মানে হচ্ছে ইন্দারা, আর শেফা মানে আরবদের ইন্দারা বা কুয়া, যেখানে আমার নবী পাক 313 জন সাহাবীকে নিয়ে বদরের ময়দানে গিয়েছিলেন যুদ্ধ করতে। এই মিডিলে যে কুয়াটা পড়বে ওই কুয়াটার নাম বীরের শেফা। এবং ওই কুয়াটা পান অযোগ্য পানি ছিল। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের পিপাসা লেগেছে আর ইন্দারাও আছে, কিন্তু এই ইন্দারার পানি পান করা যাবে না। আমার নবী বললেন চলো তো দেখি। বলুন সুবহানাল্লাহ। আমার নবী লাবে দেহান থুতু মোবারক ফেলে দিলেন আর বললেন, এই ইন্দারার পানি আমার উম্মত কিয়ামত পর্যন্ত যে আসবে আর যদি দরুদ পড়ে খায় তো ওর যাবতীয় অসুখ দূর হয়ে যাবে। আমি ওই ইন্দারার পানিটা এক বোতল নেওয়ার পর আমি Madina শরীফের দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা কেঁদেছিলাম আর বলেছিলাম, এ রাসূল, আমার এক কণ্ঠ ছিল, আমি যখন বলতাম মানুষ তখন বসতো, আমি যখন বলতাম মানুষ দৌড়া বন্ধ করে দিত, আমি যখন বলতাম বলতো রফি কণ্ঠে গান গাইছে মনে হচ্ছে, এরকম বলতো, এ আকা আপনি যদি দেন আবার ফেরত, আমি এ কণ্ঠে শুধু অনলি আপনার অ্যাডজেক্টিভ বর্ণনা করি। এবং আমি বলেছিলাম, আকা আমি Madina র মাটিতে ওয়াদা করছি, Madina র মাটিতে আমি ওয়াদা করছি, আমি জীবনে কন্টাক্ট করিনি, আর কন্টাক্ট করা কোরআনি মতে হারাম। 27 জায়গাতে কোরআন শরীফে এরকম বলা আছে, যারা কন্টাক্ট করবে ওদের ওয়াজ শুনিও না।
এবং যদি কন্ট্যাক্ট করে তো পয়সা দেনেওয়ালা লেনেওয়ালা উভয় গুনহেগার, এটা কোরআনে লেখা। আর আলা হযরত বলেছেন যে দেনেওয়ালা লেনেওয়ালা কোন রকমের সব পাবে, এটি আলা হযরত বলেছেন। আর আমরা ওগুলাকে নিয়ে আসি, আমরা ওগুলাই করি। সিগারেটের প্যাকেটে দেখবেন লেখা আছে সিগারেট খেলে এটা এটা ক্ষতি হয়, অথচ আমরা অনুরূপ শরীয়তের গায়ে এটা লেখা আছে, কোরআনের গায়ে লেখা আছে, হাদিসের গায়ে লেখা আছে, মসলার গায়ে লেখা আছে, ফিকহের গায়ে লেখা আছে, সব জায়গায় লেখা আছে। শরীয়তকে সব করছি আমরা আর কন্টাক্ট করে আসছি, এটা হারাম আছে। এ রাসূল আপনার Madina র মাটিতে ওয়াদা করছি, করেছি আগেও, এখন করছি, জীবনে কোনোদিন আমি এটি করব না বা করিও না। আমার আকা, আমার মুস্তাফা তারই বদৌলতে এ গলা ফেরত দিয়েছেন। আমি চেয়েছিলাম কিছু মূল্যবান কথা বলার জন্য, কিন্তু ভাগ্যিস আমার ভাগ্যে হয়তো নাই, আর ইনারাও হয়তো সেটাই চাইলেন না, না চাওয়ার কারণে এটা হয়েছে। তবে যদি এরকম ফিল্ডে আমাকে নিয়ে আসেন, আমাকে নিয়ে আসিয়েন না, কারণ আমার এ দিয়ে পেট চলে। এটা আমি এসেছি একমাত্র আমি Madina য় ওয়াদা করে এসেছি তাই, তাছাড়া এগুলা নয়। যেহেতু আবার দিয়েছে আমার আকা মুস্তাফার Madina শরীফে যখন আজানটা হয় না, আসসালাতু খায়রুম মিনান নাওম। আজান যখন হয় মসজিদে নববীর দিকে সবাই দৌড়ায়, জানেন, মনে হচ্ছে পড়ে যাবে তো উঠবে না, আর উঠবে তো পড়বে না, দৌড়া দৌড়ি যাচ্ছে, দৌড়া দৌড়ি যাচ্ছে। এই জন্য বলেছিলেন, আহা নবী পাকের নামের গানটা কত সুন্দর গেয়েছেন, এই জন্যই তো। আর হযরতে আবু বকর সিদ্দিকও তাই গেয়েছিলেন না, ওমরে ফারুক তাই বলেছিলেন না। এই জন্য তো নববী মসজিদে নববীতে, যে মসজিদে নববীতে দু রাকাত নামাজ পড়লে 50,000 নেকি পাওয়া যায়। আমি বলছি না, হাদিস বলছে। আর যদি আপনি বাইতুল হারামকে সামনে নিয়ে, কাবা শরীফকে সামনে নিয়ে নামাজ পড়েন, তাহলে 1 লাখ নেকি পাওয়া যায়। আল্লাহ পাকের নবী মসজিদে নববীর গায়ে বসে আছেন, আজানের ধ্বনি এলো, হযরতে বেলাল আজান শুরু করে দিয়েছেন। হযরতে বেলালের আজান জায়গায় যাওয়া এখনো জায়গাটা বিদ্যমান। রসুলের রওজা পাকের দিকে যেতে বাম দিকে ও জায়গায় মনে হবে যেন হযরতে বেলাল এখনো বলতে আছেন, এ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজান আসছে, মনে হচ্ছে এখনো আজান আসছে, আর আজানের ধ্বনি আসছে, আর সব লোক রসুল পাকের দিকে তাকিয়ে আছে। হযরতে নবী পাকের কাছে ওই বাচ্চাটা যখন কলমা পড়ে নিল, বলতে বলতে চলে গেলাম অন্যদিকে। বাচ্চাটার বাবা মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, হাদিস পাকে আছে, বাচ্চাটির আত্মীয় দূরে দাঁড়িয়ে আছে, আর বুঝি রসুল পাকের কাছে পাবো না। বাচ্চাটার মা বাবা আত্মীয়রা দৌড়ে এসে দাঁড়িয়ে গিয়ে বলছে, ওগো আকা, আমরাও পড়তে আছি আপনার কলমা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসছে আজান, আসছে আওয়াজ, খোদার নূরে নবী মোর পরশ মনি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যে জন সেই তো দো জাহানের ধনী। ও নামে মধু মাখা, ও নামে জাদু রাখা, ও নামে মজে গেলেন মৌলা আমায় কাদের।